পৃথিবীর প্রায় আটশো কোটি মানুষের মধ্যে এখানে যে অলমোস্ট একশো জন বসে থাকবে, আমি মনে করি তারা অত্যন্ত সৌভাগ্যবান। আপনাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পছন্দ করে বিধায় আপনাকে এখানে পাঠিয়েছেন, নইলে আপনি অন্যের মতন আরো ব্যবসার কাজে ব্যস্ত থাকতেন, আপনার অন্য কাজ পড়ে যেত, বা বলতেন যে ঠিক আছে বাবা আজকে ম্যানেজ করে নে, আমি এই গার্জেন মিটিং আসতে পারবো না। আমি বিশ্বাস করি এটা একটা এবাদত, আপনার সন্তানের উত্তরণের জন্য, বিরাট সাফল্যের জন্য আপনার উপস্থিতি দরকার। যারা আমরা মনে করি শুধু টাকা পয়সা দিলেই বোধহয় কাজ মিটে যায়, মিথ্যে কথা হয় না। পৃথিবীর একটিও সন্তানকে আপনি দেখাতে পারবেন না যে যে সন্তান বাবা মায়ের বিরাট আশীর্বাদ এবং দোয়া ছাড়া বড় জায়গায় গেছে, বা অ্যাক্টিভ পার্টিসিপেশন ছাড়া। ছেলে মেয়েদের ক্ষেত্রেও তাই, বাবা মার দোয়া ছাড়া আসলেই হয় না কিছু, যত ভালো স্টুডেন্ট হোক। আমি শুরু করব এই কথাটি বলেছে আজকে আলামিন রেসিডেন্সিয়াল একাডেমি যেই স্টেপটা নিয়েছে এখানে, guardians and parents meeting with a motivational talk for the students, কেন নিয়েছে? এই কারণে নিয়েছে, এই মোবাইলটা আপনি দেখছেন, এই মোবাইলটা যদি চার্জ না দিই তাহলে কি এটা লোহার বস্তু ছাড়া আর কিছু কাজে লাগবে? ছেলেরা কনফিউশনে আসো বোধহয়, কাজে লাগবে? লাগবে না। এটা একটা লোহার বস্তু ছাড়া চার্জ না দিলে কিচ্ছু না। হিউম্যান বডিও তাই, হিউম্যান বডিকে চার্জ করতে হয়, হিউম্যান বডিকে মোটিভেট করতে হয়, হিউম্যান বডিকে এক্সপ্লোর করতে হয়, তারপরেও ভালো কাজ করে। That is why they have arrange such a beautiful program. আপনারা যারা রয়েছেন, আমি একদমই বিশ্বাস করি না সবাই আমার কথা শুনবেন, এতটা নির্বোধ আমি নই। তোমরা যারা ছেলেরা বসে রয়েছো, তোমরাও সবাই আমার কথা শুনবে না, সুপারের চাপে বা অন্য টিচারদের জন্য হয়তো বসে থাকবে, বকাবকি করবে বলে। কিন্তু আমি এটুক বিশ্বাস করি, আপনারা এখানে যেমন সবাই শুনবেন না, কেউ কেউ শুনবেন, মনোযোগ দিয়ে শুনবেন, এখানেও আছে কেউ কেউ শুনবেন। পৃথিবীতে সবাই জেতে না, পৃথিবীতে সবাই জিতলে পৃথিবীর ভারসাম্য নষ্ট হয়ে যেত। সবাই ডাক্তার হবে না, মন খারাপ করো না। সবাই ভালো বাবা মা হয় না, মন খারাপ করবেন না। কিছু মানুষ হয় যারা এই পৃথিবী রুল করে, এই পৃথিবী ফাইভ পার্সেন্ট রুল করে, ভোগ করে, উপভোগ করে, বাঁচে সুন্দর করে, আর বাকি ninety five percent of people হাহুতাশ করে, আহা আমার এই হলে ভালো হতো, ওই হলে ভালো হতো, এইটা কেন হয়নি, ওইটা কেন হয়নি, আমি তো এই চেয়েছিলাম। কাজ ঠিক করে করে না। দেখুন, এগোনো আর সঠিক দিকে এগোনো, দুটোর মধ্যে বিস্তর তফাৎ। আমি এগোচ্ছি আর সঠিক দিকে এগোচ্ছি, এই দুটোর মধ্যে বিস্তর তফাৎ। কাজ করা আর সঠিক কাজ করা, এই দুটোর মধ্যে বিস্তর তফাৎ। পড়াশোনা করা আর সঠিকভাবে পড়াশোনা করা, এই দুটোর মধ্যে বিস্তর তফাৎ। বাবা মা হওয়া আর আদর্শ বাবা মা হওয়া, এই দুটোর মধ্যে বিস্তর তফাৎ। ভালো ছাত্র হওয়া আর ছাত্র হওয়া, দুটোর মধ্যে বিস্তর তফাৎ। আমি আপনাদেরকে অনুরোধ করছি যে প্লিজ, যদি এগোচ্ছেন তো সঠিক দিকে এগোন, যদি পড়াশোনা করছেন তাহলে সঠিক দিশা নিয়ে পড়াশোনাটা করুন, যদি বাবা মা হয়েছেন সঠিকভাবে তার আদর্শগুলোকে মেনটেন করুন। একদিন দেখবেন আপনার পৃথিবী ফুলে ফলে বিরাট সুসজ্জিত একটা বটগাছ হয়ে গেছে। আর নইলে সারাদিন চিন্তা করবেন, হায় হায় কি হলো, আমার ছেলে কি করে খাবে। এখন চিন্তার তো শেষ নাই।